যে পরিমাণ নেতা আছে এদের সকলের নাম যেভাবে একটু আগে সভাপতি সাহেব বলছে, তাতে আমার কাজটা কমাই দিচ্ছে। এজন্য এখানে নেতৃবৃন্দ, দল অঙ্গসংগঠনের নেতৃবৃন্দ, বিশেষ করে পৌরসভা আমাদের সকল ওয়ার্ড থেকে আগত এই তীব্র কনকনে শীতের মধ্যে দীর্ঘ সময় এসে বসে আছেন সে আমার ভাইরা, সালাম আলাইকুম রহমতুল্লাহ। আমরা সে নেত্রীর জন্য যে ত্যাগ স্বীকার করে ঢাকাতে গিয়ে তীব্র কনকনে শীতের মধ্যে অনেকেই আগের দিন গিয়ে মানিক বিরুদ্ধে বসেছিল। এর চার দিন আগে তারেক রহমান সাহেবকে আগাতে গিয়ে তাও কিন্তু দুদিন আগ থেকে সেটা তিনশো ফিরে যাই অপেক্ষা করছে। তখন শীত মনে চলে গেছে, এরকম মনে হয়েছে যেন আমাদের লোকদের আমাদের উৎসব উদ্দীপনা যেভাবে তারেক রহমানকে গ্রহণ করেছে, আর চার পাঁচ দিনের মাথায় আবার বেগম খালেদাকে বিদায় জানাতে, তাতে আমাদের নেতারা কর্মীরা মোটেও কার্পণ্য করেনি, আমাদের সে দলের কর্মী। সম্মানিত নেতৃবৃন্দ এবং আমার ভাইরা, আমরা যাকে উদ্দেশ্য করে যার মহাপ্রয়াণে আমরা আজকের এই অনুষ্ঠান সমাবেশ, তিনি যে নিদর্শন রেখে গেছেন এতক্ষণ শুনছেন, এটা একটু ভাবেন যে তিনি বাংলাদেশের বিশ কোটি মানুষের নেত্রী কিভাবে হলেন? তিনি আর দলের নেতৃত্বে নাই, দলের নেতৃত্বে থেকে উনি জীবনের শেষ মুহূর্তে যেভাবে শত্রু মিত্র, দল বিদল, বর্ণ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, এমন কোন গোত্র নাই যারা ওনাকে ওনার মৃত্যুর আগে হাসপাতালে দেখতে যায়নি, অথবা হাসপাতালে ঢুকতে না পারলেও হাসপাতালের আশেপাশে যায়নি, এমন কোন দল এমন কোন মতের লোক নেই। এরপরে উনি মৃত্যুর পরেও যা দেখিয়েছেন, উনি বিরল সবকিছু সকল বিবেচনায় বিরল বিরলতা তৈরি করেছেন। কেন করেছেন এটা উনি আমাদের আগে অনেকে বলতো যে গৃহবধূ, অনেকে বলতো অশিক্ষিত, অনেকে বলতো অনেক নিন্দা করেছেন। যারা নিন্দা করেছেন তারা আজকে কোথায়, আর যিনি যাকে নিন্দা করেছেন তিনি আজ কোথায়? তিনি এতটা জননন্দিত, এতটা জননন্দিত, এটা দুনিয়ার মানুষ দেখছে, এটা পৃথিবীর ইতিহাসে বিরল ঘটনা তৈরি করেছে। আন্তর্জাতিক সকল সংবাদ মাধ্যম বলেছে এটা পুরো মুসলিম বিশ্বের মধ্যে এটা বিরল ঘটনা। বাংলাদেশের চাইতে অনেক দেশ আছে, বাংলাদেশ তো অনেক বড় দেশ, কোন কোন দেশ এ দেশের চাইতে একশো গুণ বড় দেশও আছে পৃথিবীতে, কিন্তু সে দেশেও কিন্তু এরকম যারা দেখো দেখে নাই। তাহলে তিনি ওনাকে আমাদের যা রেখে গেছে, এবং দেখিয়ে গেছেন, যদি আমি আমরা ওনার দলের নেতাকর্মীরা, ওনার আদর্শের অনুসারীরা যদি ওনার আদর্শটা লালন করি, পালন করি এবং অনুসরণ করি এবং সে দীক্ষা নিই, সেটাই সবচেয়ে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া। এবং আজকের যে দোয়ার অনুষ্ঠান, আনুষ্ঠানিক দোয়া একটা আছে ঠিক আছে, কিন্তু সত্যিকার দোয়া হচ্ছে আমরা যারা তার আজকে রাজনৈতিক সন্তান, আমরা যারা তার অনুসারী, তার সহযোদ্ধা, তারা যদি এটা দেখাতে পারি যে প্রেসিডেন্ট শহীদ জিয়ার প্রতিষ্ঠিত দল, সেই শহীদ জিয়া উনি বলে গেছেন ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। সে দেশের জন্য স্লোগান রেখে গেছেন, সেটা হচ্ছে জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ। যে স্লোগান দলের জন্য করে গেছেন, তিনি নিজে জীবন দিয়ে দেশের জন্য প্রমাণ করে গেছেন জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ, যা বলেছেন তা করেছেন। এরপরে ওনার রেখে যাওয়া দলের নেতৃত্ব নিয়েছেন ওনারই প্রিয়তমা সহধর্মিণী বেগম খালেদা জিয়া। কোন সময় নিয়েছেন? যখন ওনার দুই সন্তান একেবারে ছোট এবং উনি অল্প বয়সী গৃহবধূ, তখন এ জাতির ভোটাধিকার সংগ্রাম করে অধিকার আদায়ের জন্য একবার এরশাদের বিরুদ্ধে আন্দোলন করতে করতে, রাস্তায় আন্দোলন করতে করতে উনি সেখানে আমাদের অধিকার অর্জন করে, আদায় করে এরশাদকে বিদায় করে একানব্বই সালে দলকে সরকার এনেছেন। এরপরে আবার ছয় সালের পরে আবার উনি স্বৈরাচার, সেই স্বৈরাচারের বিরুদ্ধে প্রায় সতেরো এবং নির্বাচন দুই বছর সহ উনিশ বছর একাধারে রাস্তায় আন্দোলন করে, সংগ্রাম করে উনি বলেছিলেন যে ওনার স্লোগান ছিল দেশ বাঁচাও মানুষ বাঁচাও।
তুই বেশি খেলা খেলা করো বিয়ে তোর বেজাল মারে তাইলে তোমাকে বেজাল।
তার মানে ওনার।